আপনি কি জানেন মাছ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন গাছ কাটলে শিশুর কান্নার শব্দ শোনা যায়? প্রতিদিন কি খেলে আপনাকে বেশি মশা কামড়াতে পারে? কোন ফুলের ওজন দশ কেজি পর্যন্ত হতে পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশির ব্যথা কমে? ডিম, দুধ, মধু, কফি। সঠিক উত্তরটি হবে ডিম। কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? Japan, America, Bharat, Australia. সঠিক উত্তরটি হবে ভারত। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? আম, খেজুর, আনারস, ডালিম। সঠিক উত্তরটি হবে খেজুর। কোন গাছ কাটলে শিশুর কান্নার শব্দ শোনা যায়? নিম গাছ, পিপল গাছ, ম্যান্ড্রেক গাছ, দেবদারু গাছ। সঠিক উত্তরটি হবে ম্যান্ড্রেক গাছ। কোন মাছ স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে? ইলিশ মাছ, কাতল মাছ, স্যামন ফিশ, বোয়াল মাছ। সঠিক উত্তরটি হবে স্যামন ফিশ। কোন ফুলের ওজন দশ কেজি পর্যন্ত হতে পারে? সূর্যমুখী, পদ্ম, গাঁদা, রাফলেসিয়া। সঠিক উত্তরটি হবে রাফলেসিয়া। মাছ খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোল্ড ড্রিঙ্কস, দুধ, চা, পান। সঠিক উত্তরটি হবে দুধ এবং চা।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? ভারত, জাপান, চীন, আমেরিকা। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। প্রতিদিন কি খেলে আপনাকে বেশি মশা কামড়াতে পারে? আইসক্রিম, মধু, ডাবের জল, কলা। সঠিক উত্তরটি হবে কলা। ভারত ছাড়া অন্য কোন দেশের জাতীয় পশু বাঘ? নেপাল, ভুটান, বাংলাদেশ, ইন্দোনেশিয়া। সঠিক উত্তরটি হবে ভুটান। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? টক দই, লেবু, শ্যাম্পু, কন্ডিশনার। সঠিক উত্তরটি হবে টক দই।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।